পাঁচই আগস্ট আমার জন্য একটা বিশেষ দিন এই দিনই আমার আত্মগোপনে যাইতে হয় দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট আল্লাহর কি অসীম কুদরত ঠিক ছয় বছর পরে হাসিনা শাহির পতন ঘটে সেই একই দিনে সে দিল্লি পলায় আজ সেই মহিমান্বিত দিন যেদিন আমরা বিজয়ী হয়েছিলাম মূল আলাপে যাওয়ার আগে আমার আত্মগোপনে যাওয়ার ঘটনাটা একটু জানি আপনারা অনেকেই হয়তো জানেন না জানার আগ্রহ আছে দুই হাজার আঠারো সালে পাঁচই আগস্ট তখন নিরাপদ সড়কের আন্দোলন চলতেছে ওই দিনই ফটোগ্রাফার শহীদুল আলম গ্রেপ্তার হন আর আমাকে ডিজিএফআ আইয়ের কুচুকতের অফিসে ফোন করিয়া ডাকা হয় বলা হয় চা খাইতে ডাকতেছে কারণ আমার সাথে আলাপ আছে আমার সাথে আলাপ আছে তো যে কোনো জায়গায় সে আলাপ হইতে পারে আমার বাসায় অফিসে কোনো কফি শপে কিন্তু তাদের হেড অফিসে কেন কোনো উত্তর নাই আমি কইলাম অন্য জায়গায় আসেন আমার অফিসে আসেন বাসায় আসেন এটা কফি শপে যাই ওনারা যাবেন না আমাদের সাফাছাফি করে ওই সন্ধ্যাতেই যাইতে হবে ওনাদের অফিসে ঢুকতে হবে আমাদের তখন আমি অধিকারের সাথে কাজ করি গুম নিয়ে টর্চার নিয়া ওই আব্দুল ভাই শহীদুল আলম ওনাদের সাথে গুমের ডকুমেন্টেশন করি এইভাবে ফোন কইরা ডিজিএফআ ডাকে আক্রমণকে এইভাবে ডাকছিল আমি লুকায় পড়ি পরদিন ডিজিএফআই আমার বাসা অফিস রেড করে আমার বাসার সামনে পাহারা বাসায় চব্বিশ ঘন্টা বাসার লোক বাইরে গেলে তারা ফলো করে যাই হোক পাঁচ মাস আমি নানা জায়গায় লুকায় থাকি এই ছবিটা আমার পরিবারের সাথে শেষ ছবি দেশে আগের দিন চৌঠা আগস্ট আমার বাবার সাথে আর শেষ দেখা হয় নাই ওই ছবি তোলার পরে আমার নানার টুপি বড়া মৌলানা বেশি ছবি দাড়িওয়ালা ছবি দেখেছেন না আপনার অনেকে ওই সব সেই টাইমের ছবি আমার নিয়ে বিখ্যাত পত্রিকা টেলিগ্রাফ স্টোরি করে ওই অগস্ট মাসে আমাদের দুনিয়ার কাছে প্রমিনেন্ট ব্লগার হিসেবে পরিচয় করা দেয় ভয়েস অব আমেরিকা সাপে আর অনেকেই সাপে যাই হোক তারপরে পাঁচ মাস পরে আমি ব্যাংকক হইয়া প্যারিসে আসি এই আলাপার দীর্ঘ করি না আমি সেই কষ্টের যন্ত্রণার ইতিহাস আপনাদের বলতে চাই না কিন্তু আমি ভয়াবহ সময় পার করছি সব কিছু শেষ হয়ে গেছে আমার আমার বাংলাদেশের সমস্ত ক্যারিয়ার ডুম হয়ে গেছে বাংলাদেশ একটা ব্যবসা ছিল খুব ভালো ব্যবসা ছিল সেটা ধ্বংস হয়ে গেছে এইখানে চলতে পারি হ্যাঁ অনিশ্চিত ভবিষ্যৎ কি করবো কোথায় থাকবো এ বয়সে চাকরি খুঁজে পাবো কি না জানি না একের পর এক চাকরির দরখাস্ত করি ডাকে না ফার্নিচারের দোকান আছে না এই আপনারা আপনারা সেখানে ফর্কলিপ অপারেটরের চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম সেখানেও নেয় নাই বলছি চাকরি তুমি এ কত রকম মানুষ কতভাবে সেই চরম ভালনারেবল টাইমে আমার প্রতারণা করছে তার হিসাব নাই এর মধ্যে আমার বুগড়ার ঢাকার বাসায় নিয়মিত পুলিশ আনা দেয় একের পর এক মামলা দিতেছে ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা যাই হোক এসব বললাম যে এই টাইমটা ছিল আমার জন্য একটা রোলার কোস্টার রাইডের মতো আপনি যখন সবচেয়ে ভাল নাড়ে সেই সময় আপনি রোগ আক্রান্ত হন আপনি যখন সবচেয়ে দুর্বল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন সবচেয়ে কম তখন আপনাকে ব্যাকটেরিয়া ভাইরাস আক্রমণ করে আমারও করেছে হ্যাঁ সোশ্যাল ব্যাকটেরিয়া সোশ্যাল ভাইরাস এই সমাজের তবে আমার ওই সব টাইম পান না হইলে আমি কখনোই ভবিষ্যতের জন্য তৈরি হইতে পারতাম না আজকার জায়গায় আসতে পারতাম না এটাও ঠিক যাই হোক আমার এই জার্নিতে আমি কী কী শিখলাম আর কীভাবে হাসিনা খাতে ভূমিকা রাখলাম কেন রাখলাম কোন তরিকায় রাখলাম সেটাই এবার একটু আলাপ করি আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে আমি তো নাস্তিক ছিলাম একদম পার নাস্তিক সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই এটা কত বড় উপহার মানুষ হিসেবে তাও অবিশ্বাসীরা কখনো বুঝবে না আমার মনে কোনো মৃত্যু হয় নাই আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া আর আমি জানি আমি যদি মানুষের সত্তার দেশের সামান্যতম উপকার করতে পারি এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন কথাটা সত্য আমাকে মাটিতে হুতায় ফেলার চেষ্টা করছে একজন না একাধিক মানুষ কতজন বাঙ্গুশিশীল বাম হিন্দুত্ববাদী সোকল সেকুলার নাস্তিক আওয়ামী লীগ কেউই পারে নাই আমি জানি পারবো না আমি এই অ্যাক্টিভিজমে আবিষ্কার করলাম বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সেটা হইতেছে বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দিতে চায় না কে ইন্ডিয়া তার অখণ্ড ভারত কল্পনায় বাংলাদেশ তার অংশ এটি আমাদের বিপদ সেই বাংলাদেশ অংশকে এসে আদর্শিকভাবে পদানত করবে অথবা এমন শাসক রাখবে যে তার অনুগত এটি হাসিনার শাসন আর সেই শাসন একটা ফ্যাসিস্ট শাসন হয়ে উঠবে কারণ সেটা সংখ্যালঘু শাসন সে হাসিনার শাসন টিকে থাকার প্রধান এবং প্রথম শক্তি তার লিবারাল সেকুলার প্রগতিশীল শক্তি যেটা তাকে ঘিরে রাখে এই লিবারাল সেকুলার শক্তি ঘুরে ফিরা ভারতের বয়ানে ফেরি করবে এই শক্তিটা ভয়ানক কারণ তারা সংখ্যায় দুর্বল এটি ঠিক রুয়ান্ডার মতো সেটা রকম রুয়ান্ডা দুই জাতি ছিল হুটু আর টুথি পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডা এবং বুরুন্ডির প্রধান জাতিগোষ্ঠী হুটুরা সংখ্যাগরিষ্ঠ রুয়ান্ডার জনসংখ্যার প্রায় পঁচাশি ছিল হুটু আর তুৎসিরা ছিল সংখ্যালঘু চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট এই তুৎসিরা ঐতিহাসিকভাবে গবাদি পশু পালন করতো এবং তারা জমিদার শ্রেণী ছিল ভাঙ্গুল্যান্ডে যেরকম জমিদার শ্রেণী ছিল কলকাতার হিন্দুরা ঠিক সেই রকম তারা ছিল সমাজের অভিজাত শাসক শ্রেণী জার্মান এবং পরে বেলজিয়ান উপনিবেশবাদীরা তুৎসিদের উন্নত শাসনযোগ্য জাতি হিসেবে চিহ্নিত করে তারা প্রশাসনে শিক্ষায় প্রাধান্য দেয় ঠিক একইভাবে বাংলাদেশে যেটা ঘটছে ফলে হুটুরা সংখ্যাগরিষ্ঠ হইয়াও রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে বঞ্চিত থাকে বাংলাদেশে একই ঘটনা দেখেন সেই জমিদার প্রথা সেই কলকাতার হিন্দুরা বাংলাদেশের সাধারণ মুসলমানরা হুটু আর ক্ষমতাসীন প্রগতিশীলরা তুচ্ছি। এখনও তুৎসিরাই ক্ষমতায় দুর্বলের শাসন ভয়ন হয় কারণ তারা সবসময় ভয় থাকে এই মনে হয় জয় বাংলা হয়ে গেলাম এরা নৃশংস হয় এরা পরায়ণ হয় আমি যেহেতু এই সিপিবি ঘরানার লোক তাই আমি আবিষ্কার করলাম যে এই ঘরানা এই বাঙ্গুল্যান্ডের এই তুৎসি ঘরানা এটা দুর্বল শিক্ষা দীক্ষায় দুর্বল মেধায় দুর্বল পেশাগত সাফল্যে দুর্বল এদের বয়ান সুরমান করে দেওয়া সম্ভব এদের সাথে কেউ ফাইটা যায় নাই কেন যায় নাই জানেন যারা যাইতে পারতো তারা যায় নাই সে ভয় পায় যে তাকে সাম্প্রদায়িক মৌলবাদী হিন্দু বিদ্বেষী এগুলো টেকায় দেয় নাকি সে তার ইসলামী নাম পরিচয় নিয়ে লজ্জিত বিব্রত থাকে এই কাজটা খুব ইন্ডিয়া ভালোভাবে করছে গতকালই একজন আমার বলতেছে যে আমার প্রশ্ন এসে যে ইন্ডিয়া যেভাবে বাংলাদেশকে দেখাইতে চায় আপনি সেই দিকে নিয়ে যাইতেছেন বাংলাদেশকে আপনি আসলে ইন্ডিয়ার উপকার করতেছেন আপনি বাংলাদেশের শত্রু ইন্ডিয়া আমার নিয়ে কি ভাবলো সেটা দিয়ে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে বাংলাদেশকে ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলবে দেখলাম কে একজন কইতেছে আমার অ্যাক্টিভিজমের ফলে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে নাকি সিপিএম জিতবে সেটা নিশ্চিত করা কি আমাদের দায় নাকি রে নাকি দায়িত্ব এই যে এইগুলাই ইন্ডিয়ান সোলজারদের কাজ হয়ে ওঠে বাংলাদেশে এই বাংলাদেশের সেকুলাররা বাংলাদেশের শত্রু আসলে বাংলাদেশের রাজনীতিতে অবধারিতভাবে ইসলাম থাকবে ধর্ম হিসাবে মূল্যবোধ হিসাবে ভ্যালুজ হিসাবে জীবনযাপন পদ্ধতি হিসাবে সেটি স্বাভাবিক সেটি ন্যাচারাল ইসলাম তো পশ্চিমের এই গ্রেকো রোমান খ্রিস্টান কালচারের চাইতে সেই ন্যারেটিভে বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হবে তাহলে এটা টেকসই হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে একমাত্র তাহলেই আমরা অখণ্ড ভারতের রাষ্ট্রকল্পনা ঠেকাই দিতে পারব দেখেন একটা এক্সাম্পল দিই

এবং জার্মানির পিছিয়ে দাঁড়াইতে পারলেন না আর্গুমেন্ট নেওয়া সেকুলারদের এই পুরো ন্যারেটিভ ভেঙে দিতে হবে বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ সরিয়ে আইন যায় তো এটাকে কি আপনি গণ অভিপ্রায় বলবেন না কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান তাদের কাছে এটা ব্যাখ্যা নাই যেন ইন্ডিয়া এসে মেরে ফেলবে এটা বললে এই জায়গায় আমি আবিষ্কার করছি আমি খুব সহজে পাল্টা ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো সুরমার করে দিতে পারবো ওদের ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ সব কয়েকটা জয় বাংলা করে দিতে পারবো ইনশাল্লাহ আপনারা দেখছেন এর মধ্যে আওয়ামী লীগের পতন হয়েছে দু হাজার কিন্তু তার রাজনৈতিক ন্যারেটিভ জয় বাংলা হয়েছে আগে আমি বলতেছি না যে আমি একাই করছি আর অনেকেই করছেন তাই ইন্ডিয়ারে বাংলাদেশে পরাস্ত করতে হইলে তার নেগেটিভ পরাস্ত করতে হবে এইটাই এখনকার কাজ তাছাড়া বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারবো না এই লড়াইয়ে আপনি হাসিনা বিরোধী লড়াইয়ে যারা সাথে ছিল তাদের অনেকেই শত্রু হিসেবে আইডেন্টিফাই করবেন তারা আপনার শত্রু হয়ে দাঁড়াবে আপনারা দেখতেছেন কারা শত্রু হয়ে দাঁড়াইতেছে আমি আমার এই অ্যাক্টিভিজমের মধ্যে আবিষ্কার করলাম এই হাসিনা বিরোধী লড়াইয়ের মূল ভ্যানগার্ড হবে মাদ্রাসা পুরুয়ারা ইসলামের চেতনায় বলিয়ান সাধারণ মুসলমানেরা তাই হইসে আন্দোলনে মাঠে মাঠে নামাজের জন্য দাঁড়ায় যাওয়া বাংলাদেশে আগে কখনো ঘটে নাই গণভবনের দখল নেওয়ার পরে বইশা অজরে কানসে সময় ওরাই এই বিপ্লবের লড়াকু সামনের সারি সৈনিক এমনকি সেনাবাহিনীর সৈনিক বিজেপি সৈনিক পুলিশের কনস্টেবল এরাও ছিল এই সাধারণ মুসলমানের সংখ্যা সেই জন্য তাদের বন্ধুত্বের নল আমাদের দিক থেকে ঘুরে গেছিল বাংলাদেশের এই শক্তি সমাবেশের বিষয়টা মাথায় রাখবেন এই সময়টা আসবে আমি জানতাম হাসিনা পালাবে হাসিনা শাসন টিকবে না আমি অবিশ্রান্ত ভাবে এই বয়ান ফেরি করছি হাসিনা পড়বে খুব শীঘ্রই পড়বে সেটাও আমি বলে গেছি আশার আলো জাগায় রাখছি আর আমি ন্যারেটিভ ভাঙছি একের পর এক পাঁচই আগস্ট শুরুর রাতে আপনাদের সবাই মনে আছে দেশের সমস্ত মুক্তিকামী মানুষ আল্লামুখী হয়েছিলেন তাহ্জ পড়ছেন যেটা জাতি হিসাবে অভাবনীয় ঐতিহাসিক ঘটনা কি যারা তেমন ধর্মকর্ম করতেন না তারাও আল্লাহর সাহায্য কামনা করছেন এইটা মাথায় রেখেন এটা একটা গুণগত পরিবর্তন ঘটে গেছে দুই হাজার চব্বিশের নির্বাচনের পরে সবাই যখন হাল হালছাইয়া দিল তখন আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলন শুরু করলাম দাবানলের মতো ছড়ায় গেল সেই আন্দোলন সারা দুনিয়ায় মানুষ একটা কিছু হাতে পাইল আঁকড়ায় ধরার মতো হতাশার মধ্যে আপনারা দেখছেন কারা কারা সেই সময় আমার বিরোধিতা করছে আপনারা এখনও দেখেন কারা কারা আমার শত্রুতা করে আমি এদের হেদায়তের জন্য প্রার্থনা করি তারা জানে হ্যাঁ আমাকে থামাইতে না পারলে সমূহ বিপদ আমাকে বিরক্ত করার চেষ্টা করে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে আমার টাইম নষ্ট করার চেষ্টা করে তারা জানে বিনা কি আওয়ামী ন্যারেটিভ ভাঙছে সাকসেসফুলি যদি ইন্ডিয়ান ন্যারেটিভ ভাঙে তাইলে বাংলাদেশ তো হাতছাড়া হয়েছে এই অণ্ড ভারত দে যাবে তারা জানে বিনা কি ন্যারেটিভ বানাইতে পারে শুধু তাই না মানুষকে বুঝাইতেও পারে এর মধ্যে বিনকেبطটা যয বামনের পোলা বাম্রাজ্যতি করে আসা আবার বাংলাদেশী হিন্দু তারে ইন্ডিয়া কোনোভাবেই ঠকোইতে পারবে না তারে জঙ্গি কইলা তার ইসলামপন্থী কইলা তারে মৌলবাদী বলে খারিজ করিয়া দিতে পারবে না তারা মনে করে এটা ঘরের শত্রু বিভীষণ ইন্ডিয়ার সব মান ভাঙা যাবে ইনশাআল্লাহ তাই তারা আমাকে হুটায় দেওয়ার সব চেষ্টা করবে আপনারা সেটা দেখতেছেন আরো দেখবেন কিন্তু আমি বলছি তারা আমার জিততে পারবে না হাসিনা পতনের পরে ঠিক এক বছর হইল আমরা আগাইছি নাকি পিছাইছি এই প্রশ্ন অনেকেই করতেছেন অনেকের মধ্যে হতাশা আসেন এই ব্যাপারটা একটু বুঝতে দেখি আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা বিএনপি জামাত আর এনসিপি যদি ন্যূনতম কয়েকটা ইস্যুতে একমত হয় তাহলে দেশ রক্ষা পাবে এক নম্বর হইতেছে যেই দল ক্ষমতায় যাবে তার কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে তারা কি দমন নিপীড়ন করবে তারা কি ভোটের ফল মাইনে নেবে ভোটকে কি প্রভাবিত করবে না এই প্রশ্নগুলোর উত্তর থাকতে হবে দুই নাম্বার বিরোধী দল সরকারের সাথে কিভাবে আচরণ করবে তারা কি আওয়ামী লীগের মতো দুইশো দিন হরতাল করবে তিন নাম্বার ভারত কি কি আবার স্পেস দেবে আবার মাতকভুরি করা জায়গা দেবে দাদাগিরি করতে দেবে এবং ভারতের অনার্য আচরণকে মেনে নেবে চার নাম্বার ইসলাম প্রশ্নটাকে কিভাবে ডিল করবে সেকুলারদের কায়দায় ডিল করবে পাঁচ নাম্বার বাংলাদেশ রাষ্ট্রটাকে যেটা আমরা গড়তে পারিনি সেটাকে কি গড়বে দেখেন এইটাকে যদি আমার ভবিষ্যতের পলিটিক্যাল ইকোসিস্টেম হিসাবে কল্পনা করি সেখানে দেখেন এই তিন দল এনসিপি জামাত বিএনপি এই সমস্ত পয়েন্টে একমত হইতে দ্বিধা করবে না এবার বলেন তো বিএনপির ভাইরা আওয়ামী লীগকে এর কোনোটা মানবে বা মানছে বা মানার ইতিহাস আছে নাই তাই যারা আওয়ামী লীগকে ভোটে আনার কথা বলে বা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে তাদের থেকে দূরে থাকবেন তাদের দিয়ে প্রভাবিত হবেন না কারণ এই ইকোসিস্টেমটা ভেঙে ফেলবে দেখাই দিয়ে একজনকে খুব বিএনপি প্রেমিস আসছে তাসনিম খলিল আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায় সাবধান থাকবেন এদের ব্যাপারে আজ এক বছর পরে হিসাবের খাতা খুললে অনেকেরই মনে হবে আমরা যেই পথ পরিক্রমা শুরু করছিলাম সেই পথের শেষের মঞ্জি কি পৌঁছেছি যে মঞ্জিলের উদ্দেশ্যে শুরু করছিলাম সেই মঞ্জিলের আহ্বান নির্মাণ আর অগ্রযাত্রার পথে যাত্রা আছে শেষ আসছে সামনেও তাই এই পথে তীর্থ নাই আছে তীর্থযাত্রা আমরা সবাই সেই তীর্থহীন তীর্থের যাত্রী কবিতার ভাষায় বলি আজও তাই এ পথের শেষ নাহি পাই জীবনের প্রথম প্রভাতে বিনা দ্বন্দ্বে বিনা প্রশ্নে উন্মুক্ত দুহাতে তীর্থপথ মহাদীক্ষা করেছি গ্রহণ দিবসান্তে আজ যেন মন নাহি বলে সেই দীক্ষা তীর্থ নয় তীর্থপথ